আমি হঠাৎ করে মারা গেলে কেউ তো আমায় ডাক দিবে না, আজরাইল আসিয়া নেবে প্রাণটা উড়াইয়া। সাথে সাথে ফোন দিবে আত্মীয় স্বজনের বাড়ি, ওই মসজিদেরই মাইকে একদিন ঘোষণা দিবে, ইকবাল শাহ নাই এই দুনিয়াতে। ওই কেউ তো আমায় গোসল দিবেন, পরাবেন সাদা কাফন, পালকিতে উঠাইয়া নেবেন জানাজা পড়িতে। সেদিন আমায় রাখিয়া আসিবে ওই আমার ছোট্ট একটি ঘরে, ওই আমার ছোট্ট একটি ঘরে।